আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি তো সবাই ভালো আছেন। তো আমরা আবারও একটা ভিডিও আনছি যেটা হচ্ছে আমাদের রিয়াকশনের উপরে, হ্যাঁ। অ্যান্ড আমরা reaction রানিং ক্যান্ডেল reaction দেখে নেক্সট ক্যান্ডেল প্রেডিক্ট করবো। আর আজকে আমাদের ব্যালেন্সটা হচ্ছে একদমই লো, ব্যালেন্স হচ্ছে মাত্র আঠাইশ। সো আমরা আঠাইশ দিয়ে হচ্ছে আমরা আজকে ষাট টার্গেট আমাদের। সো আমরা একটু ব্যালেন্সটা বাড়িয়ে নিই অ্যান্ড ছয় সাত আট করে ট্রেড করবো। ওকে, তো ওকে আমরা এই যে রানিং ক্যান্ডেলে চলতেছে এটা রিয়াকশনটা দেখেন, ট্রাই করেন। অ্যান্ড reaction দেখলে আপনারা আহ, যদি বুঝেন, আমি বোঝানোর ট্রাই করবো। সো ভিডিওটা কন্টিনিউ করেন, বুঝতে পারবেন অনেক কিছু। আর যারা বুঝতে না পারেন, যাদের কোনো প্রবলেম থাকে reaction নিয়ে, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন। টিকটক বাড়িতে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে থাকেন। আমরা লাইভে আসবো অ্যান্ড লাইভে এসে আপনাদের প্রবলেমগুলো সলভ করার ট্রাই করবো। আর ভাই রিয়েল জিনিসটা নেওয়ার ট্রাই করেন, ফ্যাক্টটা থেকে দূরে থাকেন, ঠিক আছে ভাই। এখন reaction অনেকে ফ্যাক্ট জিনিসগুলো দিচ্ছে, এগুলো থেকে দূরে থাকেন, হ্যাঁ। ওকে, সো যদি আমরা এই ক্যান্ডেলের যদি reaction হয় দেন তারপর হচ্ছে আমরা ট্রেড করবো। ওকে ওকে একুশ, একুশে হোল্ড, হ্যাঁ। ওকে, একুশ থেকে আমাদের উনিশ seller, okay seller, okay buyer পঁয়ত্রিশ, সাতত্রিশে হোল্ড, ওকে তিরিশ, একত্রিশ। ওকে, আমি এখান থেকে আপের জন্য ট্রেড করছি, ঠিক আছে। আপের জন্য ট্রেড করছি কেন? কারণ মার্কেট বাই পিসি কি হয়েছে আমি এগুলো দেখা দরকার নেই। আমার এই যে ক্যান্ডেলটার ভিতরে আমাদেরকে বলছে যে আমাদের তিরিশের জন্য ফাইট করছে, মার্কেট ক্লোজিং দিচ্ছে হচ্ছে একত্রিশে, অ্যান্ড আমাদের মানে ওপেনিং হয়েছে একত্রিশে, সো আমাদের ফাইট হয়েছে তিরিশে। সো যেহেতু ফাইট করছে তিরিশের জন্য অ্যান্ড জিতছে কি বায়ার জিতছে, সো আমাদের বাইরে আসবে, সোজা কথা। যারা বুঝেন তারা বুঝবেন, আর যারা না বুঝেন তাদের কিছু বলার নাই, হ্যাঁ। দেখেন এটা আমাদের একটা গ্রিন ক্যান্ডেলই হবে, ঠিক আছে। সো এখানে আপনারা সেলার অনেক প্রেশার দেখতেছেন, হ্যাঁ। তো এখানে কি বলে আপনাদের ওই কি একটা গ্রিন দেওয়ার পর আবার রেড আসবে, বা এগুলা মুখস্থ ট্রেড, আমরা মুখস্থ ট্রেড করি না, আমরা হচ্ছে যেটা reaction হয় সেটাই করি, ঠিক আছে। এরকম অনেকগুলো রেড দেখছেন, একটা গ্রিন ক্যান্ডেল আসছে, ফিফটি পার্সেন্ট কাভার করতে পারেন না, পরের ক্যান্ডেল রেড আসবে। আপনারা এগুলো শিখছেন ভাই, সো এইরকম কিছু না ভাই, ঠিক আছে। আপনি একটা ক্যান্ডেলের ভিতরে কি হইতেছে সেটা দেখেন, পরের ক্যান্ডেল ইজিলি ট্রেড নিতে পারবেন, ইজিলি প্রেডিকশন করতে পারবেন, ঠিক আছে। সো এটা গ্রিন হবে মানে গ্রিন হবে, ঠিক আছে। আমরা লাস্ট সেকেন্ড পরে শেষ হইলেও এটা আমাদের গ্রিনে হবে। দেখেন, দেখছেন গ্রিন দিছে, হয়তো ডোজি দিছে, নো প্রবলেম, বাট গ্রিন তো দিছে নাকি। ওকে, এটা আমাদের প্রেডিকশন, গ্রিন হইতে হবে ভাই। ওকে, সো আমাদের প্রথম ট্রেড কি প্রফিট, অ্যান্ড আমাদের ওকে ব্যালেন্স অ্যাড হয় নাই, ওকে চৌত্রিশ, চৌ প্যারা নাই। এখন আমরা দেখি, ওকে আমাদের ষাট থেকে আমাদের হচ্ছে সেলার আসতেছে, আমরা দেখতেছি। ওকে বায়ার উনপঞ্চাশ থেকে আমাদের বায়ার, ওকে হুম ওকে সো ওকে সত্তর হল, ওকে লাস্ট দশ সেকেন্ড একটু একটু দেখেন, হ্যাঁ ওকে লাস্ট দশ সেকেন্ড দেখেন, তিরানব্বই থেকে আমাদের বায়ার মার্কেট ক্লোজিং দিছে হচ্ছে আমাদের উনষাটে। তো যেহেতু উনষাটে ক্লোজ দিছে, সো আমাদের উনষাটে হচ্ছে আমাদের সেলার ছিল, ঠিক আছে। সো আমাদের সেলার লেভেলে যেহেতু ক্লোজ দিছে, সো আমরা সেলারের জন্য ট্রেড করছি। অ্যান্ড মার্কেট এখন যত উপরে যায় যাক, আমাদের লাস্ট সেকেন্ড হলে আমাদের এটা রেট দিবে, ঠিক আছে। মার্কেট যত উপরে যাক আমার কোনো প্রবলেম নেই, আমার কথা হচ্ছে আমার লাস্ট সেকেন্ড হলে এটা আমাদের প্রফিট দিয়ে যেতে হবে, ঠিক আছে। সো ওকে দেখেন লাস্ট সেকেন্ড পর্যন্ত দেখেন, নো প্রবলেম। ওকে ওকে যাক উপরে যাক, নো প্রবলেম ভাই, এটা হচ্ছে reaction. আর লস যদিও যায় লস মাইনে নিতে হবে, ঠিক আছে, কারণ মার্কেট তো ভাই আমার বাপের মার্কেট না, বাট আমরা প্রেডিকশন করতেছি, আমার প্রেডিকশন যেটা আমরা ওইটাই ট্রেড করবো, তাই না? অ্যান্ড যদি লস যায় সেটা হইতে পারে লস, ভাই মার্কেটে কি লস যায় না আমাদের? আমরা reaction জানি তাই বলে আমরা পরপর কি আমরা প্রফিটও করতেছি, তাহলে তো ভাই আমরা কোটিপতি হয়ে যাবো, তাই না? সো লস যাবেই, সো এটা মাইনে নিতে হবে আপনার। সো আপনার প্রেডিকশন ঠিক রাখতে হবে, প্রেডিকশন কখনো আপনি দুর্বল, আপনার নিজের প্রেডিকশনের উপর আপনি কখনো দুর্বল হবেন না। সো এটা হচ্ছে যে আপনাদের মানে কনফিডেন্স থাকতে হবে, ঠিক আছে। সো দেখেন আমাদের যে আমি বলছি রেড দিবে, বলছি না, দেখেন এত স্ট্রং ক্যান্ডেল থাকার পরও এখানে রেড কেন আমি প্রেডিকশন করছি, মার্কেট গেছে কই দেখেন আপনি, মার্কেট এই পর্যন্ত গেছে, চিন্তা করছেন আপনি, এই পর্যন্ত যাওয়ার পরও মার্কেটে সেলার নিয়ে আসছে, কারণ এই ক্যান্ডেলটার ভিতরে আমাদের যে বায়ার আসছে, ঠিক আছে, বায়ার হচ্ছে একজশন ছিল, ঠিক আছে, বায়ার একজশন ছিল। সো বায়ার একজশনের কি আসবে, সেলার আসবে। তো সেলার কিন্তু ভালো একটা প্রেশার নিয়ে আসছে, ওকে। তো অ্যান্ড এটার মধ্যে এই যে আমাদের যে উইকটা দিছে, ঠিক আছে, আপনার উইক কনসেপ্ট আপনাদের জানতে হবে। এই উইকটা দিছে না, এই উইকটার মধ্যে আমাদের কি ছিল, সেলার ছিল। এই উইকটার মধ্যে মানে সেলার ইয়ে ছিল আর কি, যে সেলার ইন্টারেস্ট ছিল। সো এটা আমাদের সেলার আসবে এটা জানি। তারপর আমি ট্রেড করি না, আমি reaction বিদে পাইনি, ক্যান্ডেলস্টিক প্রেডিকশন করলে আমি এটা রেডি হয় ক্যান্ডেলটা, বাট আমাদের এই যে যে রানিং ক্যান্ডেল চলতে আছে এটা আমাদের রেডি হয়, বাট আমি প্রেডিকশন প্রেডিকশন পাইনি বিধে আমি হচ্ছে যে reaction পাইনি, সো আমি ট্রেড করিনি। ওকে ওকে আমাদের দশ হচ্ছে আমাদের বায়ার। সো একটু উপরে যাক, হ্যাঁ আমরা এটার জন্য ট্রেড করবো, বাট টোয়েন্টি দেয় না আমার। সো নো, এখানে আমি আপের জন্য ট্রেড করবো, ঠিক আছে। আপের জন্য কেন ট্রেড করছি, সো আমাদের এই যে যে ক্যান্ডেলটা ক্লোজিং দিছে, গ্যাপ আপ করছে হচ্ছে আমাদের বাইরের লেভেলে, ঠিক আছে, গ্যাপ আপ করছে কোথায়, বাইরের লেভেলে। সো দেখেন ওকে লাস্ট সেকেন্ড হলে এটা আমাদের গ্রিন দেওয়া যাবে, বাট আমার গ্যাপ আপ গ্যাপ ডাউন একটু ট্রেড নেওয়া যায়, বাট এগুলোতে ইগনোর করা বেটার। তারপর আমি নিচ্ছি, সো আমার এখানে কনফিডেন্স আছে যে এটা গ্রিন হবে, সো এই কারণে আমি নিচ্ছি, কারণ আমাদের লেভেলটা ছিল বাইরের, হ্যাঁ এই যে লেভেলে ক্লোজ ওপেনিং হয়েছে মার্কেটটা, তো সেই লেভেলটা ছিল হচ্ছে আমাদের বাইরের লেভেল, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে একটা আপের জন্য ট্রেড করছি, বাট অন্য কিছু না, ঠিক আছে। তো দেখেন <clears throat> Okay okay no problem, এটা আমাদের লস দিছে। সো এখানে ওকে সমস্যা নাই। তো আমি এখান থেকে দুইটা ট্রেড নিব আপে, হ্যাঁ। ওকে, এই ক্যান্ডেলটা হচ্ছে আমাদের এই আগের ক্যান্ডেলটার মধ্যে আমাদের সেলার একজশন হয়েছে, ঠিক আছে। এই ক্যান্ডেলটাতে আমার সেলার একজশন, সো আমাদের এই ক্যান্ডেলটা আপে যাবে। সো এটা লাস্ট সেকেন্ড হলো আমাদের আপে যাবে ইনশাল্লাহ। প্রেডিকশন যেটা বলছি এটা হইতে হবে। সো আমাদের আগের যে লসটা হয়েছে লসটা হচ্ছে আমাদের রিকভারি করতে হবে, তাই না? সো আমি এই জন্য দুইটা ট্রেড নিছি। সো আমাদের এটা হচ্ছে আপে যাবে, দেখেন লাস্ট সেকেন্ড হলে এটা গ্রিন করে দিবে। দেখেন আমাদের আগের ক্যান্ডেল প্রেডিকশনটা হয়তো একটু ভুল ছিল আমাদের। আমি যেটা ভাবছি যে ওকে আমাদের ওকে এটা আমাদের প্রফিট আসলে, সো আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে। সো আমাদের ক্যান্ডেল প্রেডিক্ট করা হয়ে যাবে আর কি। সো এটা গ্রিন হবে ভাই, যতই মার্কেট নাচানাচি যতই নিচে যাক এটা আপে যাবেই মার্কেট। আপনি দেখেন এটা আপে যাবেই, লাস্ট সেকেন্ড হলেও যাবে। Three two one, okay. So আমাদের এটা প্রফিট, সো আমাদের আগেরটা লস, সো তার জন্য আমার ওকে আমাদের ছেচল্লিশ হয়ে গেছে। সো আমাদের একটা ট্রেড লস গেছে, প্যারা নাই। আমরা হচ্ছে এই ক্যান্ডেলটার জন্য ডাউনের জন্য ট্রেড করবো। ওকে, এই যে রানিং ক্যান্ডেলের মধ্যে আমি ডাউনের জন্য ট্রেড করছি, কারণ আমাদের ডাউনের জন্য ট্রেড করার লজিকটা হচ্ছে কি, আমি যদি দেখি আমাদের সেলার হচ্ছে আমাদের মার্কেটের টাস্ক করছে পর্যন্ত এই পর্যন্ত টাস্ক, ঠিক আছে। ওকে, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই যে গ্যাপ আপটা করছিল, সো আমাদের ওপেন যে ক্যান্ডেলটা যেখানে ক্লোজিং দিচ্ছে, তো সেখানে হচ্ছে আমাদের কি সেলার, ওকে সেলার লেভেল, ঠিক আছে। তো যেহেতু সেলার লেভেলে মার্কেট ওপেনিং করছে, তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে এটা রেড হবে। ওকে ওকে আমার এই ক্যান্ডেলের reaction টা দেখি একটু নোটিস করার reaction টা দেখার ট্রাই করেন, হ্যাঁ। ওকে অষ্টআশি, ওকে একানব্বই, ওকে নব্বই জন্য ফাইট হইতেছে আমরা দেখছি। তো আমি আবার হ্যাঁ এগেইন ডাউনের জন্য ট্রেড করছি, কিন্তু গ্যাপ আপ করে এটা ওপেনিং করছে। আচ্ছা যাক সমস্যা নাই। সো মার্কেটের এখনও টাস্ক যেহেতু বাকি আছে, সো মার্কেট ওই পর্যন্ত যাওয়ারই ট্রাই করবে অ্যান্ড গ্যাপ আপ দিছে। সো সেক্ষেত্রে একটু আমাদের অ্যানালাইজটারে ইয়া করে, তো সমস্যা নাই, লাস্ট টাইম পর্যন্ত দেখি লস যাইতে পারে ভাই মার্কেটে, লসটা এটা অ্যাকসেপ্ট করতে হয়। সো এটার জন্য আমি প্যারা নিই না, বাট আমাদের প্রেডিকশন যেটা ছিল রেড অ্যান্ড যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে লস দেয়, সো সেক্ষেত্রে মাইনে নিতে হবে, ঠিক আছে। সো মার্কেট টাস্ক যদি এটা মার্কেটে ফিল আপ করবে, এটা আমার টার্গেট, ঠিক আছে। আর এটার মধ্যে আমাদের সেলার একদম অ্যাক্টিভ ছিল অ্যান্ড ভালো একটা প্যাশন নিয়ে আসছে, অ্যান্ড এইটাতে যদি গ্যাপ আপ দিয়ে যদি মার্কেট বায়ার আসতে চায় তাহলে এটা হচ্ছে অন্য হিসাব। ওকে, সো reaction এর ক্ষেত্রে এটাতে রেড হওয়ার চান্স বেশি, আর যদি গ্যাপ আপ দিছে যদি সেক্ষেত্রে এটা অন্য কিছু হইতে পারে। সো আমি গ্যাপ আপের লজিকটা এখানে অ্যাড করি নাই। সো এটা হচ্ছে আমাদের টাস্ক টু পর্যন্ত মার্কেট পর্যন্ত আসবে। ওকে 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 মার্কেট আমাদের এই ক্যান্ডেলটা রেড হবে, বাট আমার এন্ট্রি দেয়নি, ঠিক আছে ভাই। আমি ওপেনিংয়ে ফালাইতে চাইছি, হয়নি এন্ট্রিটা। আটান্ন হয়ে গেছে, আমাদের আর ব্যালেন্স বেশি লাগবো না, আমাদের ষাট টার্গেট। সো আমরা পাস করে একটা ট্রেড নিয়ে আমরা বের হয়ে যাবো। হ্যাঁ, তো আমি হ্যাঁ ভাই ওই পড়ছে এন্ট্রি, কিছু সমস্যা নেই। তো উপরে পড়ছে প্যারা নাই, প্রফিট না হলেও কোনো সমস্যা নাই, বাট আমার ক্যান্ডেল রেড হইতে হবে। আমার কথা হচ্ছে এটা, আমার প্রফিট না হলেও কোনো প্যারা নাই, আমার ক্যান্ডেল রেড হইতে হবে। ওকে, তো আমাদের এটা প্রফিট হলে আমাদের টার্গেট হিট হয়ে যাবে। সো একটা লস গেছে ভাই, সেটা হয়তো আমাদের প্রেডিকশন বলছিল বা মার্কেট একটু এদিক এদিক হইতে পারে ভাই, ওটিসি মার্কেট না। ওকে, সো তারপরেও আমাদের প্যারা নাই এটার জন্য। আমাদের টার্গেট যেটা আমরা ফিল আপ হয়ে গেছে, আমরা মার্কেট থেকে এখন এখনই অফ করে দিব, ষাট হয়ে যাবে। সো ওকে, আর ট্রেড নেওয়ার কোনো মানে নাই। হ্যাঁ, ওকে, আমাদের কত হবে ব্যালেন্স? ওকে, আমাদের বাষট্টি হয়ে গেছে। সো এটার জন্য আমাদের আমাদের যে টার্গেট ছিল আমি বলছি ভিডিও শুরুতে আমাদের পঞ্চাশ অথবা ষাট টার্গেট। সো আমাদের টার্গেটও ফিল আপ অ্যান্ড আলহামদুলিল্লাহ আমাদের কয়টা পরপর কয়টা ক্যান্ডেল ট্রেড করছি, জাস্ট একটা ট্রেড আমাদের লস গেছে। সো সেটা হচ্ছে আমাদের গ্যাপ আপটা দেওয়াতে আমাদের লজিকটা একটু অন্য কিছু হয়ে গেছে। যাক, এটা ভাই এটার জন্য কোনো প্যারা নেই। আমাদের প্রফিট তো আলহামদুলিল্লাহ টার্গেট ফিল আপ, লস হবে ভাই। আপনার যে ফোর ফোর ক্যান্ডেল যদি আপনি প্রফিট করেন তাহলে ভাই আপনি তো ভাই কি বলবো, যাক প্যারা নাই, আমাদের লস হইবে প্রফিট হবে, বাট আমাদের ওভারঅল যেন আমরা প্রফিটে থাকতে পারি সেটা দেখতে হবে। তো হচ্ছে আপনারা যারা হচ্ছে যে reaction শিখে ট্রেডিং করতে চান তারা হচ্ছে যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন অ্যান্ড একদম ফ্রিতে শিখাবো। আমাদের শর্ত হচ্ছে আমাদের গ্রুপে পাঁচ কে মেম্বার হলে আমরা ফ্রিতে শিখাবো। অ্যান্ড পাঁচ কে মেম্বার করতে হলে আপনাদেরকে আমার ভিডিওগুলো রিপোস্ট করতে হবে। রিপোস্ট করলে হচ্ছে যে আপনাদের ভাই ব্রাদার যারা আছে তারাও ভিডিওটা দেখবে অ্যান্ড তারাও হচ্ছে যে গ্রুপে জয়েন করবে, তাই না? তো আপনি একা একা কেন ভালো কিছু নেবেন, সবাই একসাথে নেয়। সো reaction অনেকে দেখবেন একশো ডলার দুইশো ডলার দিয়ে শিখেছে, সে জায়গায় আমি ফ্রিতে দিব। সো ফ্রিতে দিব বললে যে আপনারা এটারে তুচ্ছ মনে করবেন তা নয়, ঠিক আছে? সো যেটা একদম পিওর, যেটা অরিজিনাল reaction আমি আপনাদেরকে ওইটাই দিব। যেটা অলওয়েজ মার্কেটে কাজ করে। আপনি একটা ক্যান্ডেলের ভিতরে আমি আমি ট্রেড করে আপনারা দেখেন না যে একটা ক্যান্ডেল কোথায় বায়ার কোথায় সেলার, আমি বইলা দিই, ঠিক আছে? এরকমভাবে আপনারা ধরতে পারবেন। ওকে, আর যদি পার্সোনালি কেউ ট্রেড মানে reaction টা শিখতে চান তারাও আমার সাথে কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন যারা পার্সোনালি শিখতে চান। সার্কিস তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হচ্ছে আমাদের গ্রুপে জয়েন করে নেন, টিকটক বায়োতে লিঙ্ক দেওয়া আছে। ওকে, আল্লাহ হাফেজ।